রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে প্রথম স্থান দখল করল বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র। ইউটিউব থেকে ফিজিক্স পড়ে গোটা রাজ্যে প্রথম। ভোটের রেজাল্ট কেউ হার মানিয়ে দিল জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট। সবাইকে টপকে দিয়ে রাজ্যে প্রথম বাঁকুড়ার কিংশুক পাত্র। বাঁকুড়া শহরের ইন্দ্রপ্রস্থ এলাকার বাসিন্দা কিংশুক ছোট থেকেই বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র। অত্যন্ত মেধাবী এই ছাত্র এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 477 নম্বর পেলেও মেধা তালিকায় স্থান পায়নি। সেরা সেরা হওয়ার ইচ্ছেটা জেদ হিসেবে বুকে চেপে রেখে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পরিশ্রম করতে থাকেন বাঁকুড়ার এই কৃতি ছাত্র। আর ঠিক তখনই তার জীবনে ঘটে গেল সম্ভবত সবচেয়ে চমকপ্রদ ঘটনা। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় রাজ্যে প্রথম বাঁকুড়া জেলা স্কুলের কিংশুক পাত্র।
মোটামুটি মানে 11 12 2 বছর ভালো করে পড়ার থেকে এইভাবে এরকম মানে রেজাল্ট হচ্ছে, আর কিছু এক্সট্রা করার প্রয়োজন।
বেঙ্গল জয়েন্টে তুমি প্রথম হলে, এরপর কি ইচ্ছে?
হ্যাঁ, এরপর মানে আইআইটির থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
পরিবারের কীরকম সহযোগিতা পেতে?
পরিবারের ক্ষেত্রে সব রকম সহযোগিতাই পেয়েছি বাবা মার থেকে।
উচ্চ মাধ্যমিকের পর এই জয়েন্টের সাফল্য, উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছিল?
উচ্চ মাধ্যমিকে 477 পেয়েছিলাম।
এই জয়েন্টের যে এত বড় সাফল্য, কত কিভাবে পড়াশোনা করতে, কতগুলো টিউশন ছিল?
টিউশন মোটামুটি ওই দু তিনটে ছিল, বাকি ফিজিক্সওয়ালার থেকে অনলাইনে পড়াশোনা করেছি এবং নিজে সেলফ স্টাডি করেছি।
সব থেকে সহযোগিতা কার বেশি পেয়েছো পরিবারে?
পরিবারে বাবা মা সহযোগিতা পেয়েছি।
কিংশুকের এই সাফল্যে গর্বিত তার পরিবার পরিজনদের পাশাপাশি গোটা বাঁকুড়াবাসী।
ওর যেটা ইচ্ছে যে মেডিকেল ও চান্স পেয়েছে, 670 নম্বর পেয়ে পাস করেছে, তো মেডিকেলটাও পেয়ে যাচ্ছে। মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং এটাতে খুব ইচ্ছে, যদি আইআইটি ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যায় তাহলে কিন্তু ও ওখানেই যেতে ইচ্ছুক।
এই যে এত বড় একটা সাফল্য, জয়েন্টের প্রথম হলো, আপনার কি আশা করছিলেন?
হ্যাঁ, না, এটা আশা করেছিলাম। বেশ কিছুদিন ধরে আমরা ও যে স্কোর করছিল বা অন্যান্য বছরের স্কোরগুলো মিলিয়ে দেখছিলাম যে হয়তো প্রথম 10-এর মধ্যেই চলে আসবে।
আজ কেমন লাগছে?
আজকে মানে কি বলবো, এটা পড়াশোনার পর থেকে একটা মানুষের সুপ্ত ইচ্ছে থাকেই যদি এই জায়গায় পৌঁছানো যায়, সেই জায়গায় ও যেতে পেরেছে, তো আমি অত্যন্ত আনন্দিত।
কিভাবে পড়াশোনা করতো?
পড়াশোনা ওর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, পড়াশোনা করেনি এরকম সময়টাই খুঁজে পাইনি কখনো। জাস্ট খেলো, খাওয়ার সাথে সাথেই পড়তে বসে গেল। ও স্নান করলো, স্নান করার পরে মানে ওই নতুন কাপড় ইত্যাদি পরেই ও আবার পড়তে বসে গেল। রাত্রিতে ঘুমোতে আমরা ঘুমিয়ে পড়তাম, কিন্তু ও পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
মেয়ে ডক্টরে পড়ছে, ছেলে ইঞ্জিনিয়ার, এই যে।
হ্যাঁ, মেয়েটা, হ্যাঁ।